পুলিশের অতি সক্রিয়তা নিয়ে উঠছে প্রশ্ন। অভিযোগকারী কাশীনাথ মণ্ডল জানাচ্ছেন, নরেন্দ্রপুর থানার সাব ইন্সপেক্টর বলরাম মণ্ডল, শান্তনু বৈধ এবং কনস্টেবল জিয়াউল হক লস্করের বিরুদ্ধে। তিনি জানাচ্ছেন, মারধর, কান ধরে উঠবোস এবং তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ। কি জানাচ্ছেন কাশীনাথ মণ্ডল এবং তার উকিল, দেখুন সমাচার টিভি পর্দার বাংলায়। দেখতে থাকুন সমাচার টিভি।
হচ্ছে কাশীনাথ মণ্ডল। এটা জমি সংক্রান্ত ব্যাপার। আমাকে বাইশ আট দু হাজার চব্বিশ অ্যারেস্ট করে এবং বলরামবাবু গেছে, আয়ো আমার মানে সিম্পল ড্রেসে ছিলেন, আমাকে কোনো কিছু না বলে আমাকে বলল যে চল। আমি বলছি বারবার যে কি ব্যাপারে কি কি সেসব কিছু না বলে গাড়ি, একটা বোলেরো গাড়ি ছিল, গাড়িতে পুলিশ বলে কিছু লেখা ছিল না, সিম্পল ড্রেসে ছিলেন। এবার গাড়িতে আমাকে তুললেন, তুলে কিছুটা দূরে গিয়ে আমার ফোন, দুটো ফোন ছিল, নিয়ে নিয়েছে। নিয়ে এবার ওখানে কিছু মানে আমার ছেলের বন্ধুবান্ধব ছিল, তারা ফোন করলো। ফোন করার পরে আমার ছেলেরা গিয়ে গাড়িটাকে আটকেছে যে আপনারা কারা এবং আমার বাপিরে কোথায় নিয়ে যাচ্ছে। কোনো কথা না বলে গাড়ি থেকে নেমে মানে লাঠিচার্জ করেন প্রচণ্ড, মানে আমার দুই ছেলেকে পেটে, আমাকেও মারধর করে। এবার ওই জায়গা থেকে গাড়িতে তুলে এবার বিচ্ছিরি ভাষায় গালাগালি, আমার মানে দুই ছেলের বুকে পা দিয়ে আমাকে চড় মারতে মারতে এবার থানার সামনে নিয়ে আসে নিয়ে আসে এবার বলছে শুয়ারের বাচ্চা, গাড়িতে কান ধরে এখানে উঠবি, মানে বাজে ভাষা। এবার আমার বড় মানে ছোট ছেলে আগে ছিল চন্দন, এবার মলয়, এবার আমি, আমাকে মানে ওই বলরাম বাবু কান মুলতে মুলতে ওপরে তোলে, তুলে এবার একটা ঘরে বসায়, বসিয়ে সেখানেও মারধর করে, করে এবার আমার জাত তুলে গালাগালি করে, হ্যাঁ সে বিচ্ছিরি ভাষা। হুম এবার তারপরে আমাদের লকআপে ঢোকালো, ঢোকানোর পরে এবার মেডিকেল করতে নিয়ে যাচ্ছে। আমাদের বলছে শুয়ারের বাচ্চা, যেটা আমরা বলবো সেইটাই করবি, তোরা কিচ্ছু বলতে পারবি না। ওদের মতন ওরা লিখলো, লিখে মেডিকেল করালো। আমার ছোট ছেলে পায়ে কেটে গেছে, সেখানে ওষুধ পর্যন্ত দেয়নি। আমি বলছি যে আমি প্রেশারের ওষুধ খাই, আমার একটু প্রেশারটা মাপুন, সেটাও করতে দেয়নি। দিয়ে তার পরের দিনে এবারে ওই রাত্রে আমাকে বলছে যে তোর দোকান কি করে চলে দেখবো, হ্যাঁ দোকানে কাস্টমার বেরোবে আমরা রেট করব। বাজে ভাষা, সে ভাষা মানে বলার মতো নয়।
আপনি এর পরবর্তী
এবার উচ্চ আদালত মানে আমি আইনকে জানিয়েছি, আমি আমার স্যার আছে স্যারকেও জানিয়েছি, এবং আমি এইটা নিয়ে আরও উঁচু জায়গায় যদি যেতে হয় আমি যাব।
একটু আপনার নাম
নাম কাশীনাথ মণ্ডল।
এবং তার পরিবারকে কি বলবেন, কি বিষয়টি কি এবং কি বিষয়ে কি এখন খোলাসা হচ্ছে?
সেটা হচ্ছে আমার মক্কেল শ্রী কাশীনাথ মণ্ডল, ওনার একটি পারিবারিক যে জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে একটি অভিযোগ প্রহ্লাদ মণ্ডল বলে একজন দায়ের করেন। এই অভিযোগটি প্রথমে অ্যাডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আলিপুরে একটা অভিযোগ প্রথমে দায়ের হয়। তার ভিত্তিতে বিষ্ণুপুর পুলিশ স্টেশনে একটি কেস স্টার্ট হয়।
আমার মক্কেল শ্রী কাশীনাথ মণ্ডল ওই মামলার পরিপ্রেক্ষিতে মহামান্য উচ্চ আদালতে আগাম জামিনের আবেদন করেন। মহামান্য উচ্চ আদালত সমস্ত কিছু বিবেচনা করে, সমস্ত তথ্যাদি বিশ্লেষণ করে রায় দেন যে এই মামলায় সম্পূর্ণ সিভিল ডিসপিউট এবং এই মামলায় আমার যে মক্কেল তার কাস্টোডিয়াল ইন্টারোগেশনে কোনো প্রয়োজন নেই। এই মর্মে ওনাকে আগাম জামিন মঞ্জুর করে। উনি তার ভিত্তিতে পরবর্তীকালে জামিন নেন এসিজেএম আলিপুর কোর্ট থেকে। অভিযুক্তকারী প্রহ্লাদ মণ্ডল সমস্ত ঘটনা সাপ্রেস করে উনি পরবর্তীকালে আবার বিষ্ণু বিষ্ণুপুর পুলিশ স্টেশনের এই যে ঘটনা সম্পূর্ণভাবে সাপ্রেস করে উনি নরেন্দ্রপুর পিএস স্টেশনে পুলিশ স্টেশনে আসেন এবং আবার একটি অভিযোগ করেন। তার ভিত্তিতে আবার একটা ওয়ান ফিফটি সিক্স ক্লজটি উনি এসিজেএম বারুইপুরে করেন। এসিজেএম বারুইপুরে যেহেতু উনি আগের ঘটনা, আগের কেসের কোনো উল্লেখ না করেছেন, তার জন্য এসিজেএম বারুইপুরে সম্পূর্ণ অবহিত রেখে ওনাকে ওনাকে এটা আবার একটি দ্বিতীয় কেস স্টার্ট হয়। পুলিশে পুলিশ যখন ওনাকে আচমকা এই নরেন্দ্রপুর পুলিশ স্টেশন কেসের ভিত্তিতে ওনার বাড়িতে বা ওনার দোকানে গ্রেপ্তার করতে যায়, উনি বারবার করে জিজ্ঞেস করেন আমার বিরুদ্ধে অভিযোগ কী? পুলিশ সেই কথায় কোনো কর্ণপাত না করে ওনাকে নিয়ে যান এবং অমানসিকভাবে ওনাকে এবং ওনার পরিবারের যে ছেলে এবং অন্যান্য যারা ওনার সঙ্গে ছিল তাদেরকে অমানসিক অত্যাচার করে পুলিশ ওদের নিয়ে যায়।